প্রিয় দর্শক, আপনার সবাইকে স্বাগত নিউজ আজকে শিউলি পর্দা। যে বিষয়ে আর ভিডিও না বানিয়ে থাকতে পারলাম না, সেটা হচ্ছে সন্দেশখালীর ঘটনা। আমারই জেলা উত্তর চব্বিশ পরগনা, সন্দেশখালীতে এত বড় ঘটনা ঘটে যাবে, অথচ নিউজ আজকে শিউলি তার বিশ্লেষণ রাখবে না বা তার কোনো রকমের আলোচনা রাখবে না, সে তো এক প্রকার হওয়াটা অসম্ভব। গত পরশুদিন আমরা দেখলাম সন্দেশখালি একটি একটি অখ্যাত জায়গা সন্দেশখালি, সেটা কিন্তু সারা বিশ্বের মানচিত্রের কাছে কিন্তু একটা পরিচিত নাম হয়ে উঠল। বিশ্ব মানচিত্র তো হয়ে উঠল পরিচিত, তার কারণই হচ্ছে তো বিভিন্ন মিডিয়া মিডিয়া মাধ্যম আলাপ আলোচনা, এবং আরও একটি অর্থবাহী কারণে যে কিছু কিছু গ্রামীণ গৃহবধূ মহিলা কিছু গ্রামীণ গৃহবধূ মহিলা তারা তাদের যে নিত্য দৈনন্দিন জীবনের যে ব্যবহার্য সামগ্রী তা নিয়ে যে একটি ক্ষমতাশালী, প্রভাবশালী, বলশালী, অর্থশালী শাসকের বিরুদ্ধে রুখে দাঁড়ানো যায়, সেটা কিন্তু বুঝিয়ে দিল কিন্তু কিছু সাধারণ গৃহবধূ মহিলা। তারা হয়তো অতটা স্বাক্ষর জ্ঞানও তাদের মধ্যে নেই, তাদের হয়তো অত ডিগ্রির কোনো বালাই নেই, বাট তারা তার সংসারটা চালাচ্ছেন তাদের একজন গৃহবধূ হিসাবে, কারো মা হিসাবে, কারো স্ত্রী হিসাবে, এই যে তাদের যে দায়ী দায়িত্ব কর্তব্য এই সম্পদের মধ্য দিয়ে। কিন্তু একটা কথাই আছে, মানুষ যখন প্রতিবাদের রাস্তায় নামেন, মানুষ যখন দেওয়ালে পিঠ ঠেকে যায়, তখন যখন আর কোনো প্রতিবাদের আর কোনো ভাষা আর বাকি থাকে না, সেই সময় কিন্তু মানুষ রুখে দাঁড়ায়। তার যে যে সহায়ক সম্বলহীন যে জীবনের মধ্যে যেটুকুনো তার কাছে ক্ষমতা আছে, যেটুকুনো তার ব্যবহার্য সম্পদ আছে, বা যেটুকুনো তার মনের বল আছে, তাকে কিন্তু পুঞ্জীভূত করে যেটাই কিন্তু দেখিয়ে দিল কিন্তু সন্দেশখালি। আমরা দেখলাম ঘরোয়া মহিলারা রুখে দাঁড়ালেন শাসকের অত্যাচারের বিরুদ্ধে। কিসে অত্যাচার? কারো কারোর চাষের জমিতে নোনা জল ঢুকিয়ে দেওয়া হয়েছে। কেন নোনা জল ঢুকিয়ে দেওয়া হয়েছে? কারণ মাছের ভেড়ি হবে, সেখান থেকে প্রচুর মাছের চাষ হবে, সেখান থেকে প্রচুর অর্থ উপার্জন হবে, এবং সেই অর্থ থেকে কিন্তু ফুলে ফেঁপে ওঠার কিন্তু সুযোগ আছে, এবং সেটা আছে বলেই কিন্তু যেখানে কিন্তু বলা হচ্ছে সন্দেশখালিতে যে নোনা জলেও সোনা ফলে। জোর করে জমি দখল করা, কাজ করিয়ে পয়সা না দেওয়া, পয়সা চাইতে গেলে তাকে প্রহার করা, অত্যাচার করা, ক্ষমতার ভয় দেখানো, আরও আরও অনেক কিছু আমরা লক্ষ্য করলাম এই সন্দেশখালী ঘটনার মধ্য দিয়ে। আমরা লক্ষ্য করলাম যে কি করে সন্দেশখালীর মহিলারা তারা প্রতিবাদ করলেন, তারা রাস্তায় নামলেন, তাদের দাবি আদায়ের জন্য তারা কিন্তু আন্দোলন করলেন, ধর্ণা দিলেন থানার সামনে। আমরা লক্ষ্য করলাম যে তাবর তাবর দুধে পুলিশ অফিসারদের সামনে চোখে চোখ রেখে তারা প্রশ্ন করছেন, আপনারা গ্রেপ্তার করুন উত্তম সর্দারকে, আপনারা গ্রেপ্তার করুন শিবু হাজরাকে, আপনারা গ্রেপ্তার করুন শেখ শাহজাহানকে, তাদের চালান করুন, তাদেরকে কোর্টে চালান করুন। সেক্ষেত্রে সেই অফিসাররাও, যারা এত প্রফেশনাল অফিসাররাও, তারাও কিন্তু কথা বলতে কোথায় যেন মনে হচ্ছে একটুখানি ইতস্ততা বোধ করছেন, কোথাও একটুখানি অপ্রস্তুত লাগছে, কোথাও যেন মনে হচ্ছে যে এই ঘরোয়া মহিলারাও তাদের যে জেদ, তাদের যে তাদের যে চোখে চোখ রেখে কথা বলার যে ভাবনা, তার যে অদম্য সাহস, দেয়ালে পিঠ ঠেকে গেলে যেটা হয়, সেটাই না কোথায় এক প্রকার অস্বস্তিতে ফেলেছেন কিন্তু এই পুলিশ প্রশাসনের কর্তাদেরকে, যেটা কিন্তু এক প্রকার কিন্তু অশনি সংকেত রাজ্যের শাসক দলের পক্ষে। এখন প্রশ্ন, এই সন্দেশখালি যদি আজকে সারা রাজ্যের ট্রেন্ডে পরিণত হয়, নতুন ট্রেন্ডে পরিণত হয়, তাহলে কিন্তু সত্যি করে কিন্তু সেদিন আর দেরি নেই যেদিন কিন্তু প্রকৃতার্থে শুরু হবে খেলা হবে না, খেলা শুরু হয়ে গেছে। ভাবুন, যদি কিছু সাধারণ মহিলা যারা কিনা সম্পূর্ণভাবে তাদের এক অপোনেন্ট চরিত্র, বিপরীত চরিত্র, তাদেরকে তাড়া করতে পারছে সাধারণভাবে তাদের নিজের সম্মিলিত প্রতিবাদের মধ্য দিয়ে, সেখানে যদি সারা বাংলায় যদি এই ট্রেন চালু হয়ে যায়, তাহলে কিন্তু আর হাজার বারোশো টাকা যে কাজ করবে না, সেই বিষয়টা কিন্তু এক প্রকার কিন্তু প্রশ্নাতীত। এখন প্রশ্ন, উপায় কি আছে? কারণ মানুষের বিপক্ষে গিয়ে আমিও চাপিয়ে দিতে পারবো না যে না, এরা হচ্ছে অপোনেন্টের বা বিরোধী দলের মহিলা, এরা এরা সিপিএম এর মহিলা, এরা বিজেপির মহিলা, হতে পারেই না, হতে পারেই না। যখন সেই মানুষগুলো নিজেরা স্বীকার করছে আমরা সেই দল করি যে দলটা শিবু হাজরা করে, উত্তম সর্দাররা করে, বা তারা কোন দল করেন? অবশ্যই শাসক দল করেন। তো শাসক দলের মধ্যে থেকে শাসক দলের নেতাদের বিরুদ্ধে আবার কি উত্তর চব্বিশ পরগনা জেলা পরিষদ সদস্য তার বিরুদ্ধে বিরুদ্ধাচরণ করা, তার ঘর বাড়ি ভাঙচুর করা, পোলট্রি ফার্মে আগুন লাগানো, মদের দোকান ভাঙচুর করা, এটা যে কতটা বড় বুকের পাটা এবং শক্তি থাকলে বা কতটা বড় জেদ থাকলে, কতটা ঘৃণা থাকলে, ক্ষোভ থাকলে যে সংগঠিত করা যেতে পারে, সেটা কিন্তু রাজ্যের মানুষ কোথাও দেখতে পেলেন বিভিন্ন সংবাদ চ্যানেলের পর্দার মধ্যে দিয়ে। এখন এই বার্তা যদি সরকার মহল অব্দি পৌঁছায়, সরকারের শীর্ষস্থানে পৌঁছায় এবং শাসক দল নেতৃবর্গের কাছে পৌঁছায়, তারা নিজস্ব নিজেরা অবশ্যই কিন্তু বিশ্লেষণ করা শুরু করবেন বা চেষ্টা করবেন যে গত দু হাজার এগারো সাল থেকে আজ চব্বিশ এতগুলো বছরে তারা কতটাকে উন্নয়ন করেছেন বা না করেছেন। কিন্তু এই বিষয়ে কোনো সন্দেহ নেই যে যে সমস্ত মানুষগুলোকে তারা ভেজাল করে, যারা কিন্তু তুলে নিয়ে এসেছিলেন, বিভিন্ন জল থেকে ভাঙিয়ে নিয়ে এসেছিলেন, কিনে নিয়ে এসেছিলেন, সেটা যে তাদের ভুল সিদ্ধান্ত ছিল, তাদের যে সাময়িক ক্ষমতা দখলের সিদ্ধান্ত ছিল, এটা কিন্তু ভুল, তারা কিন্তু বিশ্লেষণ করতে চলেছেন বা করবেন আশা করা যায়। এটাও আশা করা যায় যে এই এগারো থেকে চব্বিশ সালের মধ্যে শাসক দলের যে ব্যাপক দুর্নীতি সম্পর্কে মানুষের অভিযোগ, বিরোধী দলের অভিযোগের কথা বাদ দিন, বিরোধীর অভিযোগ করতেই পারে, মানুষের অভিযোগ লক্ষ্য করেছে মানুষ যে যে লোকটা আগে একটা হাওয়াই চুটে সাইকেল করে ঘুরে বেড়াতো, শাসক দলের ক্ষমতা আসার পর থেকেই একটা ক্ষমতা পাওয়ার সঙ্গে সঙ্গেই সে কিন্তু আঙুল ফুলে কলা গাছ হয়ে গেছে। এখন এই প্রতিবাদটা কেউ হয়তো সমৃদ্ধ হয়ে করতে পারছে দেয়ালে পিঠ ঠেকার পরে, কেউ হয়তো করছে নীরবে প্রতিবাদ করছে, কেউ হয়তো মুখে কিছু বলতে পারছে না, পাছে সে সরকার পক্ষের বা শাসক দলের বিরাগভাজন হয়ে যায়। সুতরাং প্রশ্নটা এখন এই জায়গায় দাঁড়াচ্ছে যে ভবিষ্যৎটা বা বাংলার ভবিষ্যৎটা কোন দিকে যাচ্ছে। কারণ এটা তো নিশ্চিত, বারোশো টাকা হোক বা হাজার টাকা হোক, আজকে কিছু মায়ের হাতে ভাগাভাগি করে বারোশো বা হাজার দেওয়া হলো ঠিক কথাই, তারা খুশি হলে না, মাইনে বেড়ে গেছে, কিন্তু ভবিষ্যৎ যে প্রজন্মের হাতে, সেই মায়েদের সন্তানদের হাতে যে হ্যারিকেন, এই বিষয়ে কিন্তু বিশ্লেষণ করতে আমার আর কোনো প্রয়োজন পড়বে না। এটা কিন্তু সময় বলবে, এটা কিন্তু ভবিষ্যৎ বলবে, হাতে হ্যারিকেন কেন, আরও বড় কিছু। সুতরাং এখন শাসক দল বা সরকার পক্ষ, রাজ্যের মুখ্যমন্ত্রী, রাজ্যের সরকার, তারা কতটা পরিমাণে রাজধর্ম, রাজার ধর্ম পালন করার মধ্য দিয়ে নিজেরা নিজেরা নিজেদের সংশোধন করতে পারবেন, নিজেদের ভুল ত্রুটি সংশোধন করতে পারবেন। কোথায় যেন তারা বেনো জল ঢুকে গেছে, পচা জলগুলো একদম দুর্গন্ধ ছড়াচ্ছে, তাকে নির্মূল করা, তাকে পুরোপুরিভাবে ওয়াশ আউট করা, পরিষ্কার করা, সংশোধন করা, নিজেদের কর্মী সমর্থকদের মধ্যে যত রকমের দুর্নীতি করেছে তাদেরকে কারাগারে ভাগানো, তাদেরকে পুরোপুরিভাবে একদম দল থেকে সাইড করা, এইসব সিদ্ধান্ত, এসব বিশ্লেষণ করবে শাসক দলের কর্তৃ হোক বা সরকারের কর্তৃ হোক। কিন্তু সে আদৌ কি সেটা সংশোধন করবেন, নাকি ছোট্ট ঘটনা দুদিন পর মেরামত হয়ে যাবে, ও ঠিক হয়ে যাবে, সব বিরোধীরা করেছে, চক্রান্ত করেছে, এইসব কথা বলে তারা কিছুটা বাইপাস করার চেষ্টা করবে, মেকআপ দেওয়ার চেষ্টা করবে, সেটা সময় বলবে। কিন্তু এটুকু বাস্তব, যদি এই অশনি সংকেত যেটা সন্দেশখালি সারা বাংলাকে পথ দেখালেন, যে সাধারণ যদি গৃহ মহিলারা যদি গৃহ মহিলারা যদি রুখে দাঁড়াতে পারেন, সেক্ষেত্রে যদি মানুষ সমৃদ্ধ প্রতিবাদ করতে রাস্তা নামে, তাহলে প্রশ্ন হচ্ছে কি কোথায় পালাবে, কত বড় তুমি বীর হও বা কত বড় তুমি বলবান হও, তুমি তো পালাবেই পালাবে। তো এটা কিন্তু একটা অশনি সংকেত। এখন একটা প্রশ্ন থেকেই যাচ্ছে যে এর থেকে শাসক দল রাজ্যের কি শিক্ষা নিল বা কি শিক্ষা পেল, এবং এই প্রশ্নটা থেকেই যাচ্ছে যদি তারা এই সন্দেশখালী ঘটনাটাকে কোনো রকমভাবে ছোট্ট ঘটনাগুলো তারা এড়িয়ে যাওয়ার চেষ্টা করেন, জানবেন সেদিন আর বেশি দেরি নেই। রাজ্যের বিয়াল্লিশটা লোকসভা সিট তো দূরের কথা, রাজ্যের দুশো চুরানব্বইটা বিধানসভা সিট তো দূরের কথা, এই তৃণমূল কংগ্রেস বা শাসক দল কি আদৌ কি একটা সময় সরকারে ছিলেন, একটা সময় বাংলার মানুষ রবীন্দ্রনাথ, জীবনানন্দ দাশ পড়ার সঙ্গে সঙ্গে সেসব কবিতারও স্বাদ পেয়েছিলেন, যেখানে কবিতা পড়তে গিয়ে হয়তো তারা পড়েছিলেন অ্যাং ব্যাং ঠ্যাং চুং চুং চ্যাং, এইসব পড়ে এসেছিলেন, এইসব পড়ার স্বাদ পেয়েছিলেন। অমূল্য এই সমস্ত সম্পদ, এই সমস্ত কবিতা, এই সমস্ত গ্রন্থ, উপন্যাস মানুষ স্বাদ পেয়েছিলেন। মানুষ রবি ঠাকুরকে দূরে ফেলে এইসব অমূল্য সম্পদ বা উপন্যাস বা কবিতাকে পড়ার স্বাদকে আরও বেশি আস্বাদন করার ভোগ করবেন কি করবেন না সেটা সময় বলবে। কিন্তু বাস্তব এটাই, যেখানে ভবিষ্যৎ প্রজন্মের হাতে হ্যারিকেন হয়ে গেছে, যেখানে ভবিষ্যৎ প্রজন্ম কতগুলো বয়স নষ্ট হয়েছে, নিয়মিত চাকরির পরীক্ষা না হওয়া, দুর্নীতি হওয়া, সঠিক সময় পরীক্ষা না হওয়া, রেজাল্ট না বেরোনো, বয়স তো নষ্ট হয়েছেই, প্রজন্ম নষ্ট হয়েছে। আগামী যে সরকার রাজ্যে আসতে চলেছে বা আসবে, তাদের প্রাথমিক কাজ হওয়া উচিত অন্তত এই যে কতগুলো বছর নষ্ট হয়েছে রাজ্যের সাধারণ বেকার যুবকদের হাত থেকে, যুবতীদের হাত থেকে, সেটাকে সংশোধন করে চাকরি পরীক্ষার বয়সটা যদি বাড়ানো যায়, বাড়ানো হয়, এর থেকে মঙ্গল কিছু হবে না। আশা করা যায় আইন শৃঙ্খলা সংশোধন করা, আশা করা যায় স্বাস্থ্য বিষয় সংশোধন করা। মানুষ যেখানে গিয়ে হাসপাতালে বেড না পেয়ে কুকুর ছাগলের মতো তারা হয়তো নর্দমার পাশে অবস্থান করছে, কিছুটা প্লাস্টিক বিছে তারা শুয়ে পড়ে চিকিৎসা নিচ্ছেন, এটা কিন্তু কখনোই কাঙ্ক্ষিত নয়, এটা কাঙ্ক্ষিত নয়। মাধ্যমিক পরীক্ষা হচ্ছে, মাধ্যমিক পরীক্ষা তো আজকে সে আমার শেষের দিকেও চলে এসছে। এখন প্রশ্নটা যে পরীক্ষা দিয়ে যাচ্ছ তুমি দইয়ের ফোঁটা চন্দনের ফোঁটা লাগিয়ে যাচ্ছ, ফলাফলটা কী হবে? হান্ড্রেডে হান্ড্রেড, সায়েন্স নিয়ে পড়াশোনা করছো। প্রশ্নটা হচ্ছে তুমি যে সায়েন্স নিয়ে পড়াশোনা করবে, ব্যাপক খরচ করবে, এটাও কিন্তু ভবিষ্যতে হাতে হ্যারিকেনেরই একটা সিম্বল। সুতরাং আজকাল আর কোনো পরীক্ষা নিয়ে কত কী হবে এই নিয়ে কোনো আগ্রহ থাকার থেকেও বড় কথা হলো রাজ্যের সরকার ব্যবস্থা সংশোধন করা। সরকার আপনারা নিজেদের নিজেরা সংশোধন করুন, অথবা কিন্তু মানুষ কিন্তু ঘুম থেকে উঠছে, মানুষ উঠছে। আর মনে হয় না পাঁচশো হাজার হোক বা হাজার বারোশো হোক, এই দিয়ে যে কন্ট্রোল করা যাবে, নিয়ন্ত্রণ করা যাবে, তা মনে হয় নয়। কারণ নিজের ভালোটা কিন্তু সবাই বোঝে, ভবিষ্যৎটা কি হবে সেটা কিন্তু ভবিষ্যতে তাকাতে হবে। কিন্তু এটা সময় এসছে একবার নিজের বিষয় নয়, নিজের সন্তানদের বিষয়ে ভাবতে হবে, রাজ্যের বিষয়ে ভাবতে হবে, নতুন প্রজন্মের বিষয়ে ভাবতে হবে। তা যদি না ভাবা যায় তো জানতে হবে আজকে হাজার বারোশো খাও এবং ফল ভোগ করবে কিন্তু আজ থেকে কিন্তু কুড়ি বছর পরে, তো তার জন্য অপেক্ষা করতেই হবে। দেখা যাক কতটা সংশোধন হয় শাসক কর্তৃপক্ষ বা সরকার কর্তৃপক্ষ, রাজধর্ম কতটা পালন হয়, আইন শৃঙ্খলা স্বাস্থ্য অবস্থা কত উন্নয়ন হয়, নাকি চলতে থাকে ট্রেডিশনটা এই হাজার বারোশোর, সে তো সময় বলবে। ধন্যবাদ, সময় থাকুন, দেখতে থাকুন আজকের শিউলি। অবশ্যই কিন্তু নিজের রায় জানাতে ভুলবেন না।